বন্ধুরা, আজকে আমরা তিন বিঘে পেয়ারা বাগানে পেয়ারা ভাঙতে চলে আসলাম। দেখেন কত মোটা মোটা পেয়ারা, একদম ফ্রেশ পেয়ারা, প্রচুর পেয়ারা, এক এক গাছে প্রচুর পেয়ারা।
টাটকা।
মামা, এই আজকে পেয়ারা ভাঙছেন?
জি বলেন। জি,
ও, কতটুকু ভাঙবেন আজকে?
আজকে দেখি বিঘা দেড়েক মতন ভাঙবো।
দেড় বিঘা ভাঙবেন?
জি
ও, পেয়ারা তো খুব মোটা মোটা হয়েছে মামা,
জি, ইনশাল্লাহ পেয়ারা খুব ভালো এবং এর মধ্যে আমরা কীটনাশক বালাইনাশক খুব কম দিই, এটা একেবারে পিওর।
পিওর পেয়ারা না?
জি, এটা আমরা যে পলিথিনটা দেই যাতে আমাদের পোকামাকড় না লাগে, বিষাক বিষক্রিয়ার যেন এর ভিতরে আক্রমণ না করতে পারে, সেই কারণে আমরা এই পলিথিনটা দিই।
আজকে জি জি। ও, এটা বিষমুক্ত পেয়ারা।
জি জি, এটা অরিজিনাল পিওর।
ও, এই পেয়ারা এখন কোথায় পাঠাবেন, ঢাকায় নাকি?
এটা আপনি, এটা আমরা ঢাকায় পাঠাবো, বরিশালে পাঠাবো, কুমিল্লাতে পাঠাবো, এরকম আমাদের তিন চারটা জেলার মধ্যে যায় এই পেয়ারাটা।
প্রচুর পেয়ারা, প্রচুর,
জি জি, অনেক ভালো পেয়ারা আর উন্নত মানের। আপনি একটা খেয়ে দেখতে পারেন, এর মধ্যে অনেক কোনো কীটনাশক দেওয়া নেই, ভালো মানের একটা পেয়ারা।
সব সব মোটা মোটা পেয়ারা, দেখেন প্রচুর পেয়ারা, এক গাছে প্রচুর পেয়ারা।
আর ইনশাল্লাহ আপনাদের দোয়া দেড় বিঘাতে আজকে লাখ দেড়েক টাকা
আজকে কেমন টাকা বিক্রি হবে?
আশা তো আছে, আজকে লাখ দেড়েক টাকা মতন আমরা বিক্রি করতে পারবো।
ও, ঠিক আছে।